Okay guys, welcome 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 to back to another game play. তো আজকে আমরা মরবো 10 ভাবে। আর আগে আমি পার্সনটা চেঞ্জ করি, ফার্স্ট পার্সনে যাই, থার্ড পার্সনে যাই। তো আজকে আমাদের 10 ভাবে মরতে হবে। আমি কি আইল্যান্ডে ফার্স্টে 10 ভাবে আমাদের মরতে হবে কিভাবে? আর আমি বলি দিই, একভাবে দুইবার মরা যাবে না। চলো জলের নিচে মরা যাক একবার। চলো মরো মরো, তাড়াতাড়ি মরো, তাড়াতাড়ি মরো। যত নিচে যাব তত অন্ধকার। তাড়াতাড়ি তাড়াতাড়ি হ। আর জমির থেকে পালা, কারণ ও জমি পারলেও তো কোনো সমস্যা নাই। মর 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 মর। গাইস মরে গেছি, আমি মরে গেছি। রিসপন। ঠিক আছে, এখন আমি কিভাবে মরবো? একভাবে কিন্তু দুইবার মরা যাবে না, না হলে আমি আরে আবার অ্যাড, ভাই একটাই কেন আসতে হয়? ওকে গাইস, রুলস বলছিলাম একভাবে দুইবার মরা যাবে না, কারণ একভাবে দুইবার মরলে হবে না। চলো মরতে পারবো আমরা, তাই মরবো না, কারণ তো জলের নিচে থাকে, আমি জলে মরে যাবো। চলো গাইস, রাত হলে তো গাইস অনেক মব আসবে, তখন তো আমার মর কোনো চান্সই থাকবে, অনেক মরবো আমি। একবার আমি মরে ফেলেছি, আবার মরবো, উপর থেকে পড়ে মরবো। আরে উপর থেকে পড়ে মরতেছি না, মরতে পারতেছি না। চলো ওকে গাইস, এখন কিভাবে মরবো জানি না। গাইস চলো নিচে পড়ে মরতে পারবো আমি, নিচে পড়ে। কিন্তু গাইস আমার প্রথমে, ও গাইস মুরগিকে মারলে তো আমি কাঁচা খেতে পারবো না। চলো গাইস মুরগিকে মারা যাক, আমার তো খিদা লাগে না। চলো গাইস, কেভির ভিতরে তো জম্বি থাকবে, জম্বি মর মর জম্বি, মেরে ফেল আমাকে, মেরে ফেল, মেরে ফেল। ইয়ে গাইস দুইবার মরে ফেলেছি। আরো গাইস এত খুশি হচ্ছে কেন? আটবার মরতে হবে রিসপন। মানে আমি দুইবার মরছি, আর এইবার আর ভাই এই দেখ, ও গাইস বাইরে তো এগুলা দিয়েও মরা যায়।
মর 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 কা মর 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 মর। ইয়ে গাইস, আমরা মরে গেছি তিনবার। আর রাতে আমি জম্বির কাছে মরতে পারবো না, মরলেও কিছু হবে না, কারণ আর আমি গাইস, ও ভাই একটা ভালো বুদ্ধি, সেন্টের উপরে বানাতে পারবো, সেন্ট দিয়ে আমি মরি। আরো সেন্ট লাগবে, চলো আরেকটা সেন্ট লাগবে। সেন্টে মর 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 মর, নিচের সাথে মরে যাবো। মর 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 মর, মরে গেছি চাপা পড়ে। আর রাত হলে তো আরো ভালো, ওই জায়গাটায় মরছি। আমরা তিনবার মরে গেছি গাইস, তিনবার। তিনবারই কি মরছি? দাঁড়াও, জম্বির কাছে একবার মরলাম, পানিতে একবার মরলাম। আর গাইস এখানে দাঁড়াও, এমন কেন? আবার গাইস অ্যাড, ওকে আর মরতে হবে সাতবার। সাতবার মরলে কেল্লা ফতে। সাতবার আমাকে গাইস মরতে হবে, তাতে লাইক করে দাও। আর এখানে চিহ্ন আছে, এখানে কি আর গাইস, উ গাইস ওই দেখো ভিলেজ, ভিলেজ আয়রন গোলেম থাকে গাইস, let's go. মানে চারবার মরা হয়ে যাবে, এই জায়গায় আর মরা যাবে না। কাটায় একবার মরলাম, স্যান্টে একবার মরলাম, পানিতে একবার মরলাম, আর জমির কাছে একবার মরলাম, মানে চারবার। আর ছয়বার মরতে হবে। আর আমি এবার মরলে পাঁচবার হয়ে যাবে। আর স্যান্টের নিচ দিয়ে যেতে, আর এটা আবার কেমন বাসা, সেটা একটু নিচে। আর গাইস তাও ভালো যে আমি ঘুমানোর টাইমটাও। আয়রন গোলেম, আয়রন গোলেম, তোর হেল্প দরকার, তুই আমাকে প্লিজ মেরে দে, মেরে দে।
একবারে মেরে ফেললো। Let's go. আর তাড়াতাড়ি রাত হয়ে যায় না, কারণ আমার কাছে বুদ্ধি আসতেছে না যে কীভাবে মরবো। কিন্তু আমার কাছে একটা জিনিস লাগতেছে যে আমি 5বার মরে ফেলেছি আর মরে গিয়েছি, আর লাগবে আমার 5বার মরতে হবে। Let's go. অন্যদিন আমি মরতে চাই না, আর আজকে আমাকে মরতে হবে। চলো। ও গাইস, কেভের ভিতরে, হ্যাঁ এখান থেকে মরা যাক। তারা ফল করে তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস ফল করে কিভাবে মরে, মানে আমি কোথা থেকে পড়ে মরবো? চলো আবার ফল রাত হতে কতক্ষণ লাগবে না, তাড়াতাড়ি রাত হয়ে যায়। আর আমি কেভটাতে দেখি। Let's go. আর যদি কোনো টেম্পল থাকে খুব ভালো হতো। আর এটা এমন কেভ কেন? ও এটা কোনো কেভ না। গাইস তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, আমাকে আরো 5বার মরতে হবে। আয়রন গোলেম তো একবার মেরে দিচ্ছে, আমি ওইগুলো তো আর যাবো না। কাটায়ও আমি মরছি, স্যান্ডেও মরছি 5বার। ও খিদা লাগলে তো আমি মরে যাবো। তো খিদা লাগলে আমি মরে যাবো। তারাও গাইস এখান থেকে ফল করে মরতে হবে। তাড়াতাড়ি হ, রাত হ, রাত হওয়ার জন্য ওয়েট করতেছি, রাতই হচ্ছে না। জম্বি স্কেলেটন কই? জম্বি তো লাগবে না, স্কেলেটন লাগবে। জম্বি মেরে দিলে হবে না। কোন হবে কখন? এই তো স্কেলেটন চলে আসছে। এই যে জম্বি, রাত মেরে দে, মেরে দে স্কেলেটন, মেরে দে আমাকে।
মার মার, মেরে ফেল, মেরে ফেল। Yes, skeleton. আবার গাইস অ্যাড একটু। গাইস আমি 6 বার মরে গিয়েছি, আর আমার 4 বার মরতে হবে। আর তোমরা তো দেখলাই I stand by skeleton, মানে আমার পয়েন্ট হবে। এবার আমি কার কাছে যাব? ও ক্লিপার, এই যে ক্লিপার, ক্লিপার ফাটলে আমি মরবো। ক্লিপার ফেটে যা, ফেটে যা ক্লিপার। আরে ক্লিপার প্লিজ, আমি তোর পিছনে দেখা, তোর পিছনে আমি। ইয়েস ক্লিপার 7 বার মরা হয়ে গেছে, এখন কার কাছে মরবো? ও এদের কাছে তো মরি নেই। হ্যাঁ আমাকে তুমি মারো আবার। আমাকে মার। এরা ওই জম্বি না, জম্বি ধরনের জম্বি। মার, তাড়াতাড়ি মার। তোরা আমাকে মারলেও কিছু হবে না। আরে তাড়াতাড়ি কর। বাচ্চা প্লিজ আমাকে মেরে দাও, বাচ্চা প্লিজ আমাকে মেরে দাও। না বাচ্চা না, একবার নিচে গেলাম মরে 9 বার হয়ে গেল। জম্বির বাচ্চা, জম্বির বাচ্চা, জম্বির বেবি না, জম্বির বাচ্চা। মার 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 মার, মেরে ফেল। তাহলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট।
ও গাইস, একবার বেশি মরবো আমি এটা খেয়ে। না গাইস, ওকে তাড়াতাড়ি আমি ক্রিয়েটিভ। ওকে, আর এখন অনেক রাত হয়ে গেছে। আর গাইস আমার চ্যালেঞ্জ কমপ্লিট, আমি এখন ঘুমাই যাই। আর জম্বি কাছে ঘুমাইলে আমি জানি না কেন ঘুমাতে পারি। ওকে গাইস, আজকের ভিডিওটা এটুকু। আর তোমরা তো দেখলে 10 ভাবে মরলাম।
दोस्तों क्या आप
ওকে গাইস, আমি তো আমার চ্যালেঞ্জ করলাম, তোমরা তো দেখলে আমি 10 বারই মরলাম আর একদিনের মধ্যে মরলাম। তো আজকে আমার সব ভেঙে গেছে। এই যে এখানেও আমি একবার মরছিলাম নিচে পড়ে, যে এখানে আমি মরছিলাম, আর আমি কাটায়ও মরছিলাম। এই কেফটাতেও আমি একবার মরছিলাম। কেফটা আমি দেখি যে কেমন দেখতে। আর কোথায় জম্বি, কোন জমির কাছে ভাই? জম্বির কাছে আমি মরছি, ও না জম্বির কাছে মরিনি, কিন্তু অন্য একটা জম্বির কাছে মরছি। কই মরছিলাম আমি? না এটা তো এখানে তো জম্বি নাই, তাহলে আমি এখানে মরছি কই? আমি ফল করে মরিনি একবারও, মানে উপর থেকে পড়ে আমি ফল করে মরিনি। তো আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরপরে ভিডিওতে আমি স্যার দিয়ে কিছু একটা করতে চলেছি, আর দেখা যাক। দাঁড়াও, ওয়েট, দাঁড়াও, এখানে এই ভিলেজটা দেখি তো, ভিলেজটায় লুট কেমন, লুট দেখে শেষ করে ফেলবো। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও দাঁড়াও, আমার কাছে দাঁড়াও, টপ কই, টপ টপ, আরে ভাই টপ কই? আরে ভাই হ্যাঁ হ্যাঁ শোনার আমার গান গান শোনার দরকার নেই এখন আমার। তো টপ কই, টপ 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 থাকে না, ফুলের টপ, দাঁড়াও টপ। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা আজকে শেষ করতে চাই, এত বড় করতে চাই না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, আর নেক্সট ভিডিওটা হচ্ছে আরও বড় হবে। বা see you in the next video, have a good day.